অবশেষে ঘুমপাড়ানি গুলিতে কাবু মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের পারডুবিতে দিনভর দাপিয়ে বেড়ানো একটি পূর্ণবয়স্ক দাতাল হাতি। এদিন বন দপ্তরের কর্মীরা দীর্ঘ প্রচেষ্টার পর হাতিকে ঘুমপাড়ানি গুলিতে কাবু করে, সেটিকে জঙ্গলে ফেরানো হয়। এলাকায় বিশাল পুলিশ বাহিনী ও বনকর্মী যৌথভাবে এই কাজে সামিল হয়েছেন। এদিন শনিবার সাত সকালে পারডুবির এগারো মাইল, বারো মাইল সহ বেশ কিছু এলাকার লোকালয়ে চলে আসে হাতি। আর লোকালয়ে চলে আসার হাতির খবরে এলাকায় হাতির আতঙ্ক ছড়াতে শুরু করে। লোকালয়ে হাতি চলে আসার খবর পেয়ে ছুটে আসে বন দপ্তরের কর্মীরা, ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। বন দপ্তর ও প্রশাসনের তরফে মাইক যোগে প্রচার করা হয় এলাকাবাসীকে সতর্ক থাকার জন্য। এদিকে লোকালয়ে হাতি চলে আসার সতর্ক বার্তা শুনে হাট বাজার শুনশান থাকতে দেখা যায়। কখনো এগারো মাইল, কখনো বারো মাইল, কখনো মানসাই নদীর চরে হাতি আসে বলে খবর আসে। এগারো মাইলের জনৈক এক বাসিন্দা গোপেন সরকারের বাড়িতে এদিন কাক ভোরে ধানের ডুলি থেকে প্রায় চল্লিশ কেজি ধান তছনছ করে খেয়ে পালিয়েছে এই হাতি। বরাত জোরে প্রাণে বেঁচেছেন পরিবারের সকলে বলে দীর্ঘশ্বাস ফেলেছেন তিনি। স্থানীয়দের একাংশ জানিয়েছেন, তিনটি হাতির একটি দল এলাকায় দাপিয়ে বেরিয়েছে এদিন। অবশ্য বন দপ্তরের দাবি, বন দপ্তরের কর্মীরা হাতি জঙ্গলে ফেরানোর চেষ্টা করছে। হাটে বাজারে আসা ক্রেতা বিক্রেতাদেরও মুখে হাতির আতঙ্ক।
যে মানে আমাদের হিন্দুস্তান মোড় সংলগ্ন বড়াইবাড়ির যে জঙ্গল, তার পাশেই মাইসান মানসাই নদীর তীরে মানে একটা হাতি সকালবেলা চলে আসে, বন্য বন্য হাতি। হ্যাঁ, পরবর্তীতে আমরা যেটা আমরা যেটা করি আর কি, তিনটে আমাদের division, Jaldapara wild life division এবং তার সঙ্গে বক্সা টাইগার রিজার্ভ এবং তার সঙ্গে হচ্ছে কোচবিহার ডিভিশন, তাদের মিলিতভাবে আমাদের ট্রাঙ্কুলাইজ টিম, তারপর ঐরাবত স্কোয়াড এবং সব স্টাফেরা এবং তার সঙ্গে আমাদের মাথাভাঙা পুলিশ প্রশাসন, এসডিপিও সাহেব, ঘোকসাডাঙ্গা থানার ওসি, তারা সকলেই আমরা ছিলেন। এবং আমরা যেটা আমাদের পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাই এবং এখানে আমরা একশো চুয়াল্লিশ ধারাও জারি করি এসডিও মাথাভাঙাকে বলে। পরবর্তীতে আমরা হাতিটাকে ট্রাঙ্কুলাইজ অর্থাৎ কেমিক্যালি রিস্ট্রেন করতে সক্ষম হই।
বন্য হাতি আজকে আমাদের কাছে সকালে খবর ছিল যে একে পারডুবি এলাকায় ভুট্টা খেতে এসেছিল। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানাই। ফরেস্ট ডিপার্টমেন্ট খুব তাড়াতাড়ি এখানে আসে এবং তারপরে তাদের যে পদ্ধতি আছে, পদ্ধতির মাধ্যমে তাকে ঘুমপাড়ানি বন্দুক ব্যবহার করে হাতিটাকে এখন আস্তে আস্তে নিরাপদভাবে রেস্কিউ করা হচ্ছে।